বার্নপুর পুলিশ, বার্নপুর ট্রাফিক এবং আরটিওর পক্ষ থেকে আজ বার্নপুর অঞ্চলে প্রায় 25 থেকে 30টি টোটোকে ধরা হয়। এ বিষয়ে আসানসোল হেডকোয়ার্টারে মোটর ভেহিকেলস অফিসার ফ্রন্ট বিদ্যুৎ চ্যাটার্জি বলেন, আজ প্রায় 30টি টোটোকে ধরা হয়েছে। তাদেরকে ফাইন করা হবে না, তাদের রেজিস্ট্রেশন করা হবে এবং যাতে তারা রেজিস্ট্রেশন করায় তার জন্য তাদেরকে বলা হবে। তিনি বলেন যে টোটো চালকরা অনলাইনে বা তাদের দপ্তরে এসে এই প্রক্রিয়া বিষয়ে জানতে পারবেন। তিনি বলেন, আজকে যে সমস্ত অভিযান চালানো হয়েছে তাতে কোনো টোটোকে ফাইন করা হয়নি। কি বলেছেন তিনি শুনুন।
আপনারা ফোন করেছিলেন? করেছি, এগুলোর কোনো ফাইন হচ্ছে না, এটা ডিপার্টমেন্ট থেকে অর্ডার আছে। সেটার জন্যই আমরা এই প্রসেসটা করব যে এই গাড়িগুলোকে ধরার পরে তাদেরকে রেজিস্ট্রেশন দিয়ে তাদের সমস্ত প্রসেস করে একটা লিগালাইজড ব্যাপার করে দিয়ে তাদেরকে আমরা রিলিজ করে দেবো। এখানে কোনো রকম কোনো ফাইন বা কোনো রকম কিছু হবে না এবং এইগুলো যাতে সেফ কাস্টাডিতে থাকে তার জন্যই এখানে ধরা। এটা জাস্ট অ্যাওয়ারনেস, যাদের গাড়ি ধরা পড়েছে তাদেরই যে শুধু হবে তা নয়, তাদের বন্ধুবান্ধব, তাদের যারা একসাথে কাজ করছে তারাও যদি উইলিংলি এসে আমাদের কাছে অ্যাপ্রোচ করে, আমরা তাদেরকে প্রপার গাইডেন্স দেবো। এবং যে প্রসেসটা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে মিসগাইড করা হচ্ছিল মালিকদেরকে, দেখুন আপনারা যারা গাড়ি চালাচ্ছে তারা খুব একটা সামর্থ্যবান নয়, সেই জন্য ডিপার্টমেন্ট বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছে। যেমন ইন্স্যুরেন্সের পার্টটা পুরোটাই এখন 6 মাসের জন্য ছাড় দেওয়া হয়েছে। এছাড়াও লার্নার কেট করে নিয়েই শুধুমাত্র করতে পারা যাবে এখন রেজিস্ট্রেশন। এই সমস্ত অফার দিয়ে আমরা এই রেজিস্ট্রেশন করতে চাইছি গাড়িগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব, যাতে এগুলো একটা সুষ্ঠু রাস্তাতে চলতে পারে।
দেখা যাচ্ছে
জন্য কি মূল্য ধার্য করা হয়েছে রেজিস্ট্রেশনের?
হ্যাঁ, যৎ সামান্য কিছু মূল্য ধার্য করা হয়েছে, সেগুলো আমাদের আরটিও সাহেবের কাছে গেলে আপনারা জানতে পারবেন। অথবা যেগুলো আছে প্রসেস সমস্তটাই আমরা ওনাদেরকে অফিসে এলে ওয়ান বাই ওয়ান বা যতজন একসাথে গিয়ে হাজির হবেন তাদেরকে প্রত্যেককে আমরা ব্রিফ করব এবং প্রসেসগুলো যাতে স্মুথ হয় তার জন্য আমরা নিজেরা সুপারভিশনে থাকবো।
এই ওদের যেটা মেন বক্তব্য হচ্ছে যে এই প্রশিক্ষণ মানে যেটা জমা করবে ওইটা ক্যাম্পটা কোথায় হবে বা
ক্যাম্প হচ্ছে না, এটা অফিসে এসে কথা বলতে হবে। বিভিন্নভাবে হচ্ছে, যে কোনো অনলাইন ওয়েবসাইটে করা যেতে পারে, ডিলারের এন্ডে করা যেতে পারে। এগুলোর জন্য এই রকম দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে বলা সম্ভব নয়। এর জন্য গাড়ির পেপার দেখাতে হবে বা বিভিন্ন রকমের কাগজপত্র নথি দেখাতে হতে পারে। সেই দেখানোর পরে নির্দিষ্টভাবে কোনটা কী ক্যাটাগরিতে যাবে সেইগুলো আমরা বলতে পারবো, তার আগে আমরা বলতে পারবো না।
আপনার নামটা বলুন।
Pradyut Chatterjee, motor vehicle inspector, Asansol headquarter.
Chandamore स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. রব্বা ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।